বাইরে এসেছে সৌভাগ্য, সৃজিতা দোকানে। কি কিনেছো সৌভাগ্য তুমি?
ললিপপ।
ললিপপ। এই দেখো বাবা আমি কি কিনে দিয়েছে, বাবা আমাকে কি কিনে দিয়েছে, সোন পাপড়ি দুইটা, একটা দিদি ভাইয়ের একটা আমার।
দাও।
দিদিরা দিব, দিদি ভাই আবার কি কিনে দেখো দোকানে। আসো সৃজিতা আসো, তোমার একটা আমার একটা নাও, দাও।
ছিও
ছিঁড়ো, হ্যাঁ ছিঁড়বে তো, ওই যে ছিঁড়ছে দেখো।
ভেঙেছে।
হুম হুম ছিঁড়ে দাও। দেখো ওই যে সাবধানে, কুকুর কিন্তু বসে আছে। ওরে বাবা, কামড় দিই নাই, কামড় ও তো চুপ করে বসে রয়েছে, কামড় দেয়।
পালাই পালাই পালাই।
চলো চলো, দেখো তো দিদিভাই কোথায়? দিদিভাই চলে গেছে, তুমি তো উঠো উঠো, যাও যাও তাড়াতাড়ি যাও, উঠো।
তুমি খোলো।
বাসায় চলো, বাসায় গিয়ে খুলে দিব। বাসায় চলো, বাসায় যেয়ে খুলে দিব, না হলে তোমারটা পাগলে নিয়ে যাবে। ওই যে দিদিভাই চলে গেছে। দিদিভাই কই? ওই ওই যে উপরে দেখি, কই সৃজিতা দেখা যাচ্ছে ওই যে উপরে। আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা
হ্যাঁ বাবা, ওই যে বাবা, আসো আসো তাড়াতাড়ি চলো, আসো আসো। পাগল বান্দর কোথায়? ওই যে দিদিভাই চলে আসছে, কিন্তু দিদিভাই টাকা দরজা খুলে ঢুকতে পারি নাই, দরজায় তালা দেওয়া। হ্যাঁ তাহলে কি হলো লাভ, তাই না? এসে সৃজিতা,
দাঁড়াও ভাইয়া, তোমার আগে দাদা
এই কথা কম বল,
হ্যাঁ
এই বাবা
কথা কম বল, কথা কম বল।
বাবা তুমি যাও, তুমি আগে ঢুকে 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 যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
আমি আগে
এ এই কেকটা কার?
যা খুশি তাই খাও, তো আমার
আমার
হ্যাঁ তোমার?
পুরো উড়ি করো না, যা খুশি তাই খাও। এই
এটা আমার না নাকি ভাইয়ের?
না, আমার
তোমার কি কি খাবার?
এই ইয়ে সোনপাপড়ি শোনো, সোনপাপড়ি কাল স্কুলে নিবি, সোনপাপড়ি আর ওই যে ইয়ে কাল স্কুলে নিবি।
কেক, তারপরে পপস বিস্কুট, সোনপাপড়ি, অনেক কিছু।
সরা
না,
এই দিভাই তোর এত কিছু, আমাকে একটা দে, আমাকে ললিপপ খুলে দাও
এখন খেতে পারো, যা কথাই শোন।
এটা
মাম্মা। ললিপপ খুলে দিয়েছি, গ্রিন কালারের ললিপপ। খাও খাও সৌভাগ্য খাও, কেমন লাগে?
এই পপ
টেস্টি লাগে? মিষ্টি মিষ্টি টেস্টি টেস্টি, খাও। আমাকে দিবে?
কাল রাতে দিছে না
ওয়াও thank you. আমি খাবো না, তুমি খাও নাও।
আইসক্রিম বানাইছি,
এখানে জল।
কোথায় আইসক্রিম বানাইছো দেখি, দেখি তো।
এই যে।
ওয়াও কি সুন্দর আইসক্রিম, বাহ খুব সুন্দর আইসক্রিম হয়েছে। তুমি একা বানিয়েছো নাকি ভাই ওর সাথে ছিল?
আমি বানাইছি,
আর ভাই কোথায়?
ওই যে।
সৌভাগ্য, এই যে দিদি ভাই আইসক্রিম বানিয়েছে, তুমি দেখোনি?
না
তুমি কি করছো?
এটা দিছে।
এটা দিছো? এই রং পেন্সিল গুলো দিয়ে আইসক্রিম বানিয়েছো? দেখেন বন্ধুরা, সৌভাগ্য আর সৃজিতা দুজনে মিলে এই রং পেন্সিল গুলো সব খুলে তারপরে এখানে বসে বসে আইসক্রিম বানিয়েছে। ওই যে ভাই নিয়ে যাচ্ছে।
না না না, নেন না, নেন না, নেন না।
এই আইসক্রিমের দাম কত?
এটা এগুলা ছোটগুলো হচ্ছে 10 টাকা, আর এইগুলা হচ্ছে 20 টাকা, আর এই বড় বড়গুলো হচ্ছে 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ তাই?
হ্যাঁ,
তা একটা আইসক্রিম দেন তো।
কোনটা নিবে?
ও দোকানদার ম্যাডাম, আইসক্রিম দেন তো।
কোনটা নিবেন?
দেখি পিঙ্ক কালার আইসক্রিম দেন একটা।
কোনটা?
এই পিঙ্ক কালারটা,
এগুলো কিন্তু 30 টাকা।
এটা 30 টাকা।
হ্যাঁ,
আগে খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে টাকা দিব। দেখি।
না না,
না ভালো লাগছে না, টাকা পাবেন না, যাই,
কেন আপনি আগে খেলেন কেন? এটা এটু করলেন কেন? টাকা দিন।
টাকা নাই, যান। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি পালাই পালাই। সৌভাগ্য, সৌভাগ্য কি করছো তুমি? অয় অয় করছো, দেখি এইদিকে তাকাও তো, কিভাবে অয় অয় করো দেখি না, তুমি কিভাবে অয় অয় করো।
একদম কষা, একদম কষা কষা বানাবো, কষা তোমার।
বন্ধুরা দেখবে, বন্ধুরা দেখবে। কাকে কষা কষা বানাই দিবে? আমাকে কষা কষা বানাই দিবে? কষা কষা বানাই কি করবে?
বাদি খাবো, বাদি খাবো,
হ্যাঁ, এইদিকে তাকায় বলো তো, আমি বুঝতে দেখতে পাচ্ছি না।
আমি ভাত খাবো।
আমাকে কষা কষা বানায় তুমি ভাত দিয়ে খাবে? তুমি যদি আমাকে ভাত দিয়ে খাও তাহলে তুমি মাম্মাম কোথায় পাবে? কে তোমাকে আদর করবে বলো, বলো কে?
মামাম।
মাম্মাম। তাহলে তুমি কি আমাকে আর কষা কষা বানাবে?
না,
তাহলে সরি বলো, এদিকে তাকাও।
ছয়।
হে দুষ্টামি করে, দুষ্টু, আমাকে কষা কষা বানাবে। সৌভাগ্য দুষ্টু হয়ে গেছে অনেক। দিদিভাই, দিদিভাই স্কুলে গেছে, তোমার ভালো লাগে না? দিদিভাইকে ছাড়া ভালো লাগে না?
না না,
সেই জন্য তোমার মন খারাপ লাগছে? সেই জন্য তুমি শুয়ে আছো একা একা। মন খারাপ করো না, দিদিভাই স্কুলে গেছে, একটু পরে চলে আসবে, তখন তুমি দিদিভাইয়ের সাথে খেলা করতে পারবে।
আমি দুষ্ট খেলা করবো।
দিদিভাইকে এনে দিব, দিদিভাই তো স্কুলে গেছে, একটু পরে চলে আসবে, তখন তুমি খেলা করো।
তোমার সাথে খেলা করবো।
আমার সাথে খেলা করবে? তাহলে আসো, চলো উঠো, মন খারাপ করে শুয়ে থাকতে হয় না, চলো আমরা খেলা করি, চলো। সৌভাগ্য ব্রাশ করতে হবে, এই দেখো তোমার জন্য টুথপেস্ট আর ব্রাশ নিয়ে এসেছি। এখন তোমাকে দাঁত ব্রাশ করতে হবে, তুমি বেবি তো, এই জন্য তোমার জন্য বেবি পেস্ট আর হচ্ছে বেবি ব্রাশ। দেখি তোমার দাঁতগুলো হা করো তো, দেখি কতগুলো দাঁত আছে। ই করো, ই, ও বাবা অনেক দাঁত হয়ে গেছে, সব দাঁত হয়ে গেছে।
আমি ফুলেব।
তুমি খুলবে? পারবে খুলতে? খুলো, খুলে ব্রাশে লাগাও পেস্ট।
আহাই ভগবান, আমি তো খুশি।
খুলছো না? আমার কাছে দাও, আমি খুলে দিই।
আমি খুলবো
খুলো, ম্যাজিক করে খুলে ফেলাও। এ বাবা, ছু করে খুলে ফেলেছে সৌভাগ্য। এখন এখানে পেস্ট লাগাও। লাগাতে পারো?
না,
পারছো না? আমি তোমাকে একটু হেল্প করে দিয়ে দাও। এইভাবে চাপ দিয়ে এইভাবে লাগাতে হয়। এই যে লাগাই দিছি, দাও। এবার তুমি দাঁত ব্রাশ করো।
তুমি
দাম ব্রাশ করে দিই, দেখি ই করো। বাবা সৌভাগ্য তো ভদ্র হয়ে গেছে। সৌভাগ্য দাঁতে ময়লা, ও হো সরি সরি, এটা ভিজাই নিয়ে আসি, শুকনো তো এই জন্য ব্যথা লাগে, আমি ভিজাই নিয়ে আসি। এই যে আমি ভিজাই নিয়ে এসেছি, এখন তুমি আবার দাঁত ব্রাশ করো, তুমি একা একা করো। এইভাবে দেখি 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 দেখি, উপরে দাঁতে কিন্তু ময়লা। তুমি কিন্তু অনেক চকলেট খাও, চুইংগাম খাও, চুইংগাম খাও না, ললিপপ খাও, হ্যাঁ বিস্কুট খাও, দাঁতে কিন্তু পোকা হয়ে যাবে, ক্যাভিটিস হয়ে যাবে, একদম দাঁত ফুটো করে দিবে। না তুমি করো, একা একা করো, একা একা করো।
না, আমি করবো না।
তাহলে আসো, হয়ে গেছে। এবার আবার মুখ ধুয়ে নেই, চলো মুখ ধুয়ে নেই। দাও আমার কাছে দাও, রেখে দিই।
হ্যাঁ আসো, মুখ ধোয়াই নেই, আসো দেখি মুখ ধুই। তো মুখ ধোয়া হয়ে গেল। ও, তুমি কি করছো? এই তো মাম্মা, আমি দুষ্টামি করছি। সারাদিন শুধু দুষ্টামি না? এই যে নাও টাকা নাও, যাও তো দোকান থেকে চা পাতা নিয়ে আসো, আমি চা খাবো, আমার খুব মাথা ব্যথা করছে। ঠিক আছে মাম্মা, আমি এক্ষুনি টব্বর গাড়িতে করে গিয়ে আমি নিয়ে আসছি। ঠিক আছে যাও যাও, তাড়াতাড়ি যাও। এই তো যাচ্ছি যাচ্ছি। টব্বর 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 টব্বর। এই নাও মাম্মাম তোমার নুডলস। এই আমি কি নুডলস আনতে বলেছি? হ্যাঁ, আমি তো তোকে চা পাতা আনতে বলেছি, নুডলস নিয়ে এসেছিস কেন? মাম্মা আমার না দুষ্টামি করতে করতে খেলা করতে করতে খুব খিদে পেয়ে গেছিল, তাই আমি নুডলস নিয়ে এসেছি। যাও তো নুডলসটা রান্না করে দাও, আমি মজা করে খাবো। কি তোকে আনতে বললাম চা পাতা, তুই নিয়ে আসলি নুডলস? একটা মারবো তোকে দুষ্ট। ওরে বাবা রে, পালাই পালাই। দেখো গাছগুলো না শুকিয়ে গেছে, জল দিতে হবে। যাও জল নিয়ে আসো, আমি গাছে জল দিয়ে দিব। ও তাই? হ্যাঁ তাই তো, শুকিয়ে গেছে। এই যে জল দিতে হবে, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ যাও যাও তুমি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাই জল নিয়ে আসি। এই তো আমি জল নিয়ে এসেছি সৌভাগ্য, এই নাও, দাও গাছে জল দিয়ে দাও। দাও আমার কাছে দাও, তুমি পারবে না, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা আমি তোমাকে একটু হেল্প করি। হ্যাঁ করো। আসো চল, অল্প অল্প করে সব গাছে জল দিয়ে দিতে হবে। এই তো এই তো এই তো, দাও দাও। এই যে ফুল গাছ, সব গাছে জল দিয়ে দিতে হবে। বাহ সৌভাগ্য কত ভালো, কত গুড বয়, গাছে জল দিয়ে দিচ্ছে। হ্যাঁ মাম্মাম, গাছগুলোর তো খুব কষ্ট হয়, খিদে পায় জল না দিলে। আমাদের যেমন কষ্ট হয় গাছেরও তো তেমন কষ্ট হয়। হ্যাঁ তা তো ঠিকই বলেছো। মাম্মাম উপরে গাছে তো আমি দিতে পারবো না, তুমি দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, উপরের গাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ তুমি দিয়ে দাও, ভালো করে দিবে কিন্তু। ঠিক আছে ভালো করে দিয়ে দিচ্ছি। এই তো, তো আমার জল দেওয়া প্রায় শেষ। বাহ মাম্মাম thank you, গাছগুলোর খুব কষ্ট হচ্ছিল। মাম্মাম কোথায় তুমি, তাড়াতাড়ি আসো। কি সৌভাগ্য, কি হয়েছে, ডাকছো কেন? এই দেখো আমি তোমার জন্য শ্যাম্পু নিয়ে এসেছি। শ্যাম্পু এনেছো? কোথায় দেখি তো। এই দেখো, দেখি দেখি। আজকে তুমি আবার আমাকে উল্লু বানাবে না তো? আরে না মাম্মাম, দেখো সত্যি সত্যি। আরে হ্যাঁ তাই তো, সত্যি সত্যি নতুন শ্যাম্পু। ইয়ে thank you Soubhagya. Thank you মাম্মাম, লাভ you. বাহ সৌভাগ্য তো খুব ভালো হয়ে গেছে, আমার জন্য শ্যাম্পু নিয়ে এসেছে। হ্যাঁ মাম্মাম তোমার জন্য শ্যাম্পু নিয়ে এসেছি, যাও তুমি রেখে দাও, তুমি এটা মাথায় ব্যবহার করবে। ঠিক আছে আমার সোনা ছেলে, ভালো ছেলে। মাম্মা আমাকে কিছু খেতে দাও তো। কিছু খেতে দিব?
হ্যাঁ দাও। এই নে লবণ খা। এই লবণ কেউ খায় নাকি? দুধ তুলি আমি এটা ফেলে দিলাম। আরে ফেলে দিস না, ফেলে দিস না, দুধ তুলি তোমার লবণ তুমিই নাও। দে, ফেলে দিলি তো ফেলবো না কি করবো? তুমি আমাকে লবণ খেতে দিয়েছো কেন? তাহলে বললি কেন আমাকে কিছু খেতে দাও? বলতেই পারতি আমাকে খাবার খেতে দাও। তুমি যাও তো, তুমি দুধ তো পতা। ঠিক আছে যাচ্ছি। হ্যাঁ যাও যাও। সৌভাগ্য, কি দেখতে এসেছো তুমি এখানে? মামাম তুমি কি রান্না করছো তাই দেখতে এসেছি। আমি কি রান্না করছি? এই সৌভাগ্য দেখো, আমি এই দেখো আমি পাবদা মাছ রান্না করেছি। খাবে তুমি? হ্যাঁ আমি খাবো, দাও দাও খাবো। ধরবে না, গরম। আর কি রান্না করব দেখবে তুমি? হ্যাঁ দেখাও, তাড়াতাড়ি দেখাও। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমি এই চিকেন দিয়ে রোস্ট রান্না করব।
দাঁড়াও দেবো।
এই দেখো, এই দেখো, এই চিকেন দিয়ে আমি একটু পরে রোস্ট রান্না করব।
দেখি না।
তুমি খাবে? হ্যাঁ খাবো। কি মজা, কি মজা, আমি খাবো, দিদিভাই খাবে। দিদিভাই তো স্কুলে গেছে, স্কুল থেকে আসুক তারপরে।
বাবা খাবে।
বাবাও খাবে, সবাই খাবে,
মামা খাবে।
মাম্মাম খাবে, শ্যাম খাবে, হ্যাঁ সবাই খাবে।
বাবা সেম খাবে।
তাহলে তো এখন লেখাপড়া করতে হবে, চলো।
মানে খাবে। হাই মানে খাবে, মনে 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 খাবে, মনে মনে।
হুম হুম চলো তাহলে আমরা এখন লেখাপড়া করি, চলো চলো চলো। চুপটি করে বসো, আমি বই নিয়ে আসি, এখন পড়তে হবে, লেখাপড়া করতে হবে। দেখো দিদিভাই স্কুলে গেছে না, তোমার এখন লেখাপড়া করতে হবে। এখানে বসো, আমি বই নিয়ে আসি। এই যে তোমার বই নিয়ে এসেছি, নাও বই পড়ো। এটা কি বলো তো?
ছয়া ছয়া
ছড়া। হ্যাঁ ছড়া। তুমি ছড়া পড়তে পারো? তুমি ছড়া পড়তে পারো? পড়ো তো। কোনটা পড়তে পারো তুমি? দেখো এটা সরাবো, এটা সরাবো।
ছয়া।
আচ্ছা এটা সরাই দিচ্ছি, দেখি দেখি, তুমি হাত সরাও, আমি এটা সরাই দিচ্ছি। হ্যাঁ এখন পড়ো। এখানে কি লেখা আছে দেখো, এটা কি? এটা এই পাশে রাখবো? আচ্ছা এটা এই পাশে থাক। এটা কি ছড়া বলো, পড়ো, বন্ধুদের পড়ে শোনাও। বন্ধুরা সৌভাগ্য ছড়া পড়বে, পড়ো। এটা হচ্ছে কানা বগির ছা। দুধ তুরি কে লেখাপড়া করে? আমি তো খেলা করি, দুষ্টামি করি। এই দুষ্টামি করতে হয় না, পড়ার সময় পড়া করতে হয় আর খেলার সময় খেলা করতে হয়। এটা পাশে রেখে দাও, রেখে দাও। খেলাধুলা করতে হয় না, পড়ো। এটা কি? ওই দেখা যায়, বলো, ওই আমাদের ওইখানেতে, এটা বগি, ওইখানেতে কি
গা বগি ওখানে বাস
বাস করে? কে বাস করে? ওই কানা বগির,
খাবো খাবে
হ্যাঁ কানা বগির ছা। ও বগি,
খাস কি খাস কি খাই না, পাই না।
পান্তা ভাত, পান্তা আমি, পুঁটি মাছ। এ কান্না করে। একটা যদি পাই
পাই খাবো কই খাবো।
হাপুস হুপুস করে হাম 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 করে খাই। বাহ, গুড। ভালো লাগলে লাইক করেন। বলো ওইটা এটা পড়বে, এটা এটা পড়বে, আরেকটা পড়বে। এই যে খোকন খোকন, বলো তো, খোকন খোকন
খোকন খোকন ডাক বাই বাক বাই কা বাই গয়া একটু দুধ খাবি?
ডাক পারি, খোকন গেল কার বাড়ি, আয় রে খোকন দুধ মাখা ভাত খাবি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত খাবি? খাবে না?
খাবে।
খাবে। দুধ মাখা ভাত তো কাকে খেয়ে ফেলছে, কাকে খেয়ে ফেলবে না?
হুম হুম
খোকন ঘরে না আসলে দুধ মাখা ভাত কে খেয়ে ফেলবে?
হুম
কাক খেয়ে ফেলবে? কাক কই? কাকটা দেখাও তো, কই কাকটা কোথায়?
গায়ে দে দে দে
এই যে, এই যে কাক, এই যে কাক পাখি খেয়ে ফেলবে, এই যে কাক খেয়ে ফেলবে দুধ মাখা ভাত। আরেকটা ছড়া বলতে পারবা? খোকা ঘুমালো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে,
খাসা দিল গিবে
খাজনা দিব কিসের? বাহ গুড। ধান ফুরোলো পান ফুরোলো। আমি আর পড়বো না, আমার পড়া শেষ, আমি এখন লিখবো।
এটা করবো।
লিখবে? ঠিক আছে, আমি চক নিয়ে আসি, তুমি বসো। এই যে সৌভাগ্য, তোমার জন্য চক নিয়ে এসেছি, এবার তুমি লেখো। নাও দাও লিখি। কি লিখবে সৌভাগ্য? তুমি কি লিখছো?
One.
One. ওরে বাবা, এগুলা কি লিখছে সৌভাগ্য? সৌভাগ্য একটা গোল লেখো, গোল লেখো, একটা গোল দেখো, শূন্য। এই যে গোল, এটা গোল হলো, এটা তো হযবরল হয়ে গেছে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য লেখাপড়া করছে, হযবরলকে বলছে গোল। লাইক করবে? হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার লেখাপড়া শেষ হয় নাই?
হয় নাই।
আর একটু করবা? করো। কি করবা? আর একটু কি লিখবা? ওরে বাবা, চক শেষ হয়ে যাচ্ছে তো লেখাপড়া করতে করতে।
এটা
কি করবো?
মুড়ি খুলো,
মোজা খুলে দিব? কেন? তোমাদের ঠান্ডা লাগে, ফ্লোরে খালি পায়ে হাঁটো, এই জন্য তোমাকে মোজা পরায় দেওয়া হয়েছে, বুঝছো?
মুড়ি খুলে দাও,
একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে বাংলাদেশ, দুই দেশে দুইটা মোজা পরানো হয়ে গেছে। <laughs> যখন যেটা হাতের কাছে পাই তখন সেটা পরাই দিই, তাই না?
মুড়ি খুলেছে।
হ্যাঁ, মোজা খুলে তুমি খুশি? কত খুশি মোজা খুলে দিলে?
অনেক
অনেক। কেন মোজা পায়ে রাখতে ভালো লাগে না? কেমন লাগে মোজা পায়ে দিলে?
সুন্দর
সুন্দর না পচা লাগে?
বায়ো।
ভালো। তাহলে মোজা পরো না কেন?